নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। রাজ্যের সরকারি যেসব স্কুলে ছাত্র সংখ্যা একদম কমে গেছে বা ছাত্র সংখ্যা নেই, সে সমস্ত স্কুলগুলিকে সংযুক্ত করা হবে। সোমবার দক্ষিণ কলকাতার এক স্কুলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মন্ত্রীকে সাংবাদিকরা প্রশ্ন করেন, রাজ্যের একাধিক স্কুলে পড়ুয়ার সংখ্যা মাত্র একজন। জবাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, অনেক স্কুলেই ছাত্রছাত্রী নেই, এ নিয়ে আমরা একটা রিপোর্ট তৈরি করছি, সেই রিপোর্টের ভিত্তিতে প্রয়োজন হলে কাছাকাছি স্কুলগুলিকে সংযুক্ত করা হবে। এরকম বিভিন্ন জায়গার স্কুলগুলিকে সংযুক্ত করার কাজ চলছে, চিন্তাভাবনা শুরু করা হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুযায়ী মাধ্যমিকের ড্রপ আউট বেড়ে গিয়েছে বলে সাংবাদিকরা এদিন শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করেন। এই প্রশ্নের উত্তরে ব্রাত্য বসু জানিয়েছেন, রিপোর্ট আমাকে দেখতে হবে, ওদের রিপোর্ট সবসময় যে নির্ভুল সেটা আমি বলতে পারবো না। তবে এটা ঠিক যে ক্লাস 10 পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয় না। আমরা অনেকবার কেন্দ্রকে বলেছিলাম ক্লাস 10 পর্যন্ত মিড ডে মিল দেওয়া হোক, তাতে আর্থসামাজিক স্তরের পিছিয়ে পড়া পড়ুয়ারা আরও বেশি করে স্কুলে আসতে আগ্রহী হতো। ক্লাস 10 পর্যন্ত খাবার দেওয়া হয় না বলে অনেক গরিব মানুষের সমস্যা হয়। স্কুলের পড়ুয়ার সংখ্যা, শিক্ষকের সংখ্যা, ছাত্র শিক্ষকের অনুপাত জানতে রাজ্যের স্কুলগুলিকে তথ্য পাঠাতে বলেছে বিকাশ ভবন। এ থেকে স্বাভাবিকভাবে স্কুলগুলোর সংযুক্তকরণ ও সারপ্লাস পড়ুয়াদের তুলনায় কত অতিরিক্ত শিক্ষক আছে এবং শিক্ষকদের বদলির বিষয়টি সামনে এসেছে। বিকাশ ভবন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের প্রায় 250 স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য। রাজ্যের 3363টি স্কুলে মাত্র একজন শিক্ষক রয়েছেন। 8261টি স্কুলে 20 জনের কম পড়ুয়া রয়েছে। অথচ সেই সব স্কুলগুলিতে 5-6 জন, আবার কোথাও 10-11 জন শিক্ষক রয়েছেন। এই সব স্কুলগুলির মধ্যে অনেকগুলিকে সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে সরকারের। পড়ুয়ার সংখ্যার হিসাবে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রায় 1200 শিক্ষক বেশি রয়েছেন। যে স্কুলগুলিতে আনুপাতিক হারে অতিরিক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, তাদের প্রয়োজন অনুসারে বদলির ভাবনা চিন্তা করা হচ্ছে। বিশেষ করে যে স্কুলগুলিতে ছাত্র শিক্ষক অনুপাত তুলনায় কম রয়েছে, সেখানে তাদের বদলির কথা ভাবছে শিক্ষা দপ্তর। সাধারণত কোনো স্কুলে প্রতি 40 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলে সেটা আদর্শ ছাত্র শিক্ষক অনুপাত ধরা হয়। তবে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 110 থেকে 120 জন পড়ুয়া পিছু একজন শিক্ষক থাকলেও সেটিকে আদর্শ অনুপাত হিসাবে বিবেচনার মধ্যে রাখা হয়। রাজ্যের অনেক স্কুলে ছাত্রছাত্রী নেই, সে সমস্ত স্কুলগুলিকে সংযুক্ত করার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।